Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে।
চলো তাহলে শুরু করা যাক আজকের আমাদের ভিডিওর ফার্স্ট প্রশ্ন। মস্কো শহরটি কোন নদীর তীরে অবস্থিত? চারটি অপশন দেওয়া আছে, ফটাফট সঠিক উত্তর নিচে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মস্কোভা নদীর তীরে অবস্থিত মস্কো শহরটি। নেক্সট প্রশ্ন হলো 2 নম্বর প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়? পানিপথের তৃতীয় যুদ্ধ, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে 1761 খ্রিস্টাব্দে। Option C is the right answer. 1761 খ্রিস্টাব্দে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে এই যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল। আফগান প্রধান আহমেদ শাহ আবদালি ও মারাঠাদের মধ্যে এই যুদ্ধ হয়েছিল, পানিপথের তৃতীয় যুদ্ধ, এবং আহমেদ শাহ আবদালি এই যুদ্ধে জয়ী হয়। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে পানিপথের প্রথম যুদ্ধ 1526 খ্রিস্টাব্দে হয়। পানিপথের প্রথম যুদ্ধ বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে যুদ্ধ হয়েছিল। পানিপথের দ্বিতীয় যুদ্ধের কথা যদি বলা হয়, পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1556 খ্রিস্টাব্দে। 1556 খ্রিস্টাব্দে হয়েছিল আকবর অভিভাবক বৈরাম খাঁ ও হিমুর মধ্যে এই যুদ্ধ হয়েছিল। তো সালগুলো তোমরা মনে করে নোট করে রাখো, 1561 তৃতীয় যুদ্ধ, 1526-এ প্রথম এবং 56-তে পানিপথের দ্বিতীয় যুদ্ধ। নেক্সট প্রশ্ন হলো 3 নম্বর প্রশ্ন, স্বর্ণ মন্দিরের শহর বলা হয় কাকে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাবে অমৃতসরকে বলা হয় স্বর্ণ মন্দিরের শহর। নেক্সট প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, ভারতের প্যারিস বলা হয় কোন শহরটিকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, জয়পুরকে বলা হয় ভারতের প্যারিস। ওকে, জয়পুর যদি বলা হয় গোলাপি শহর কাকে বলে? পিঙ্ক সিটি, গোলাপি শহর বলা হয় রাজস্থানের জয়পুরকে বলা হয় গোলাপি শহর। ওকে, এর পাশাপাশি তোমাদের রাজস্থান রাজ্য সম্বন্ধে আসতে পারে, ক্ষেত্রফলের দিক থেকে রাজস্থান রাজ্য প্রথম স্থানে রয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, পুস্তাজ তৃণভূমি দেখতে পাওয়া যায় কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের হাঙ্গেরিতে। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন, ভগবানের দেশ বলা হয় কোন রাজ্যকে, কোন শহরকে?
চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে কেরালাকে বলা হয় ভগবানের দেশ। Option B is the right answer, Kerala. কেরালার রাজধানীর কথা যদি বলা হয়, ক্যাপিটালের কথা যদি বলা হয়, ত্রিবান্দম বা তিরুবনন্তপুরম। ওকে, তিরুবনন্তপুরম। এর পাশাপাশি কেরল রাজ্যের যদি উৎসবের কথা যদি বলা হয়, কেরল রাজ্যে রয়েছে ওনাম উৎসব, যাকে নৌকাবাহী উৎসবও বলা হয়। কেরল রাজ্যে কি বলা হয়? মশলার বাগান বলা হয়। তাছাড়াও কেরল রাজ্যে রয়েছে পেরিয়ার হ্রদ, পেরিয়ার ঝিল, পেরিয়ার অভয়ারণ্য। এর পাশাপাশি কেরল সম্বন্ধে আর কি প্রশ্ন আসতে পারে? কেরল রাজ্য থেকে প্রশ্ন আসতে পারে যে ওট্টাম দিয়ে যতগুলো নৃত্য আছে, ওকে, যেমন মোহিনীঅট্টম, কৃষ্ণঅট্টম, কালীঅট্টম, সবই হচ্ছে কেরল রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। ওকে, নেক্সট প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, ভারতের আঙ্গুরের শহর বলা হয় কোন শহরটিকে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, নাসিক। তো নাসিককে বলা হয় ভারতের আঙ্গুরের শহর। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, আর্কিডের শহর বলা হয় কাকে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কার্শিয়াংকে বলা হয় আর্কিডের শহর। নেক্সট প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্ন, ভারতের বিজ্ঞান শহর বলা হয় কোন শহরটিকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, বেঙ্গালুরুকে বলা হয় ভারতের বিজ্ঞান শহর বা বিজ্ঞান নগরী। বেঙ্গালুরুর কথা যদি বলা হয়, কর্ণাটকের রাজধানীর নাম হলো বেঙ্গালুরু। কফি উৎপাদনে প্রথম স্থানে রয়েছে কর্ণাটক রাজ্য। যদি বলা হয় চন্দন কাঠের জন্য কোন রাজ্য বিখ্যাত? কেরল রাজ্য। এর পাশাপাশি কেরল রাজ্য সম্বন্ধে আরও প্রশ্ন আসতে পারে, বেঙ্গালুরুকে বলা হয় বিজ্ঞান নগরী, তাছাড়াও সিলিকন সিটির কথা যদি বলা হয় কেরল রাজ্য। তার পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে ISRO, Indian Space Research Organisation হেডকোয়ার্টারের কথা যদি বলা হয়, সঠিক উত্তর চলে যাবে বেঙ্গালুরু। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, ভারতের মক্কার দ্বার বলা হয় কোন শহরটিকে? এগুলো তোমাদের পরীক্ষাতে আসে, ভারতের মক্কার দ্বার বা কার্শিয়াংয়ের শহর বা আঙ্গুরের ঝুড়ি, এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে। এবং এই 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Surat. Option A is the right answer. সুরাটকে কি বলা হয়? সুরাটকে বলা হয় ভারতের মক্কার দ্বার। 11 নম্বর প্রশ্ন হলো ভারতের নীল শহর বলা হয় কোন শহরটিকে? সঠিক উত্তর হয়ে যাবে যোধপুরকে বলা হয় ভারতের নীল শহর। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? চারটি অপশন দেওয়া আছে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে, চীনের দুঃখ বলা হয় কোন নদীকে। ওকে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কোশিকে বলা হয় বিহারের দুঃখ। বাংলার দুঃখের কথা যদি বলা হয় দামোদরকে বলা হয় বাংলার দুঃখ। চীনের দুঃখের কথা যদি বলা হয় হোয়াং হোকে বলা হয় চীনের দুঃখ।
নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, ভারতের রেশমের শহর বলা হয় কোন শহরটিকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভগলপুরকে বলা হয় ভারতের রেশমের শহর। Option A is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে রেশম পোকার চাষ সম্বন্ধিত যে বিজ্ঞান বা বিদ্যা তাকে কি বলা হয়, বা রেশম উৎপাদনের জন্য রেশম পোকার চাষ যে বিদ্যাকে বলা হয় সেরিকালচার বলা হয়। ওকে, সেরিকালচার বলা হয় রেশম সম্বন্ধিত যে বিদ্যা। তার পাশাপাশি পয়েন্টগুলো মনে রাখবে, বিভিন্ন বিদ্যা সম্বন্ধিত প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে, যেমন কর্পোলজি কাকে বলা হয়, ডেন্ড্রোলজি কাকে বলা হয়, ওডন্টোলজি, অর্নিথোলজি। নেক্সট হচ্ছে 15 নম্বর প্রশ্ন, পঞ্চনদীর দেশ বলা হয় কোন শহরটিকে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে Punjab. Option A is the right answer. পাঞ্জাবকে বলা হয় পঞ্চনদীর দেশ। Option A is the right answer. Next প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, ভারতের তালা চাবির শহর বলা হয় কোন শহরটিকে? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন বি, আলিগড়কে বলা হয় ভারতের তালা চাবির শহর। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, ভারতের খনির শহর কোনটিকে বলা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে ঝাড়খণ্ডের ধানবাদকে বলা হয় ভারতের খনির শহর। Option A is the right answer. 17 নম্বর প্রশ্ন হলো গোলাপি শহর বলা হয় কোন শহরটিকে? একটু আগেই বললাম, সঠিক অ্যান্সার হয়ে যাবে জয়পুরকে বলা হয় গোলাপি শহর, pink city. Option A is the right answer, part of Rajasthan. Next হচ্ছে 18 নম্বর প্রশ্ন, ভারতের ইলেকট্রনিক্স শহর কাকে বলা হয়? তো ফ্রেন্ডস, ভারতের ইলেকট্রনিক শহর, ভারতের বিজ্ঞান নগরী, ভারতের বিজ্ঞান নগরী, ইলেকট্রনিক শহর, সিলিকন সিটি, এগুলি সবই সঠিক উত্তর হয়ে যাবে ব্যাঙ্গালোর, যেখানে রয়েছে ইসরোর হেডকোয়ার্টার। কর্ণাটকের রাজধানী হলো ব্যাঙ্গালোর। নেক্সট প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, পূর্ব ভারতের কাশ্মীর বলা হয় কোন শহরটিকে? পূর্ব ভারতের কাশ্মীর কোন শহরটিকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের মণিপুরকে বলা হয় পূর্ব ভারতের Kashmir. Option A is the right answer. Kashmir, মণিপুরের কথা যদি বলা হয়, মণিপুরকে কি বলা হয়? ভারতের মণি বলা হয়। এবং মণিপুরকে ভারতের মণি কে বলেছেন? পণ্ডিত জওহরলাল নেহরু বলেছেন মণিপুরকে ভারতের মণি। ওকে, নেক্সট হচ্ছে 20 নম্বর প্রশ্ন, মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন ডি, বরাকর নদীর উপর মাইথন বাঁধ অবস্থিত। Option D is the right answer. তো ফ্রেন্ডস, তোমরা যারা সবে মাত্র আমাদের এই ক্লাসে যুক্ত হয়েছো, তোমাদেরকে জানিয়ে দিই, প্রত্যেক দিন সকাল 9টার সময় আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে West Bengal police constable, lady constable এবং এসআইয়ের জন্য 50টি অতি গুরুত্বপূর্ণ জিকের প্রশ্নোত্তর, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য। এগুলোর থেকেই তোমাদের পরীক্ষাতে প্রশ্ন 100% কমন আসবে।
নেক্সট প্রশ্ন হলো 21 নম্বর প্রশ্ন, র কোন দেশের গুপ্তচর সংস্থা? এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? র। র এর ফুল ফর্ম তোমরা জেনে রাখো, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস, এবং র হচ্ছে ভারতের গোয়েন্দা বাহিনী। Option C is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে পাকিস্তানের আইএসআই, এবং এছাড়াও তোমাদের ইসরায়েল, যেটা তোমাদের পরীক্ষাতে মোস্ট ইম্পর্ট্যান্ট, ইসরায়েলের যে গুপ্তচর বাহিনী তার কি নাম? মোসাদ। ওকে, মোসাদ হলো ইসরায়েলের গুপ্তচর সংস্থা। নেক্সট হচ্ছে 22 নম্বর প্রশ্ন, প্রাচ্যের নন্দনকানন বলা হয় কোন শহরটিকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জম্মু ও কাশ্মীরকে বলা হয় প্রাচ্যের নন্দনকানন। নেক্সট প্রশ্ন হলো 23 নম্বর প্রশ্ন, এশিয়ার রোম বলা হয় কোন শহরটিকে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে দিল্লিকে বলা হয় এশিয়ার Rome. Option B is the right answer. দিল্লির থেকে তোমাদের পরীক্ষাতে কি কি প্রশ্ন আসতে পারে? দিল্লি থেকে প্রশ্ন আসতে পারে যে দিল্লিতে কি রয়েছে, জামা মসজিদ রয়েছে, লাল কেল্লার কথা যদি বলা হয়, এগুলি দিল্লিতে অবস্থিত। নেক্সট হচ্ছে 24 নম্বর, অজন্তা গুহা কত সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়? অজন্তা গুহা তোমাদেরকে জানতে হবে যে অজন্তা গুহা কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অজন্তা গুহা অবস্থিত। এর পাশাপাশি ইলোরাও গুহাও অবস্থিত। ওকে, ইলোরা গুহা অবস্থিত, এটাও মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদেই অবস্থিত। এবং এখানে বলা হয়েছে অজন্তা গুহা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের কত সালে অন্তর্ভুক্ত হয়? 1983-তে। 1983-তে। Option C is the right answer. তার এক বছর পর অর্থাৎ 1984 সালের কথা যদি বলা হয়, মোস্ট ইম্পর্ট্যান্ট এই সালটি কি কি জন্য এই সালটি গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে বলে দিচ্ছি। 1984 সালে ভোপাল, এক হচ্ছে ভোপাল গ্যাস দুর্ঘটনা। ওকে, ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়? 1984-তে হয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে মহাকাশ অভিযান, রাকেশ শর্মার মহাকাশ অভিযান। তৃতীয় নাম্বার হচ্ছে ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়। ওকে, ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়। এবং 4 নাম্বার কি হচ্ছে? 4 নাম্বার প্রশ্ন হচ্ছে মেট্রো রেল, ভারতের প্রথম মেট্রো রেল বা পাতাল রেল কলকাতাতে চালু হয়, তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট 1984 সাল। নোট করে নাও, ভোপাল গ্যাস দুর্ঘটনা, মিসাইল আইসোসায়ানাইড যে গ্যাসটির ফলে হয়েছিল, রাকেশ শর্মার মহাকাশ অভিযান। 3 নম্বরে হচ্ছে ইন্দিরা গান্ধীর মৃত্যু হয় 1984, এবং ভারতের প্রথম মেট্রো রেলের কথা যদি বলা হয় 1984-তেই হয়েছিল। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। 25 নম্বর প্রশ্ন দেখো, সেলা পাস, ডিফু পাস এগুলি কোথায় অবস্থিত?
এগুলি সবই হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত। Option D is the right answer, Arunachal Pradesh. Next প্রশ্ন হলো 26 নম্বর প্রশ্ন, প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয় কোন শহরটিকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, শিলংকে বলা হয়। নেক্সট হচ্ছে 27 নম্বর প্রশ্ন, সিটি অফ ডেস্টিনি বলা হয় কাকে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাবে বিশাখাপত্তনমকে বলা হয় সিটি অফ ডেস্টিনি। এবং ডলফিন নোজের কথা যদি বলা হয় বিশাখাপত্তনম বন্দরগাঁওকেই বলা হয়। এবং বিশাখাপত্তনম হচ্ছে ভারতের গভীরতম, ওকে, গভীরতম বন্দরগাঁও। যদি বলা হয় ভারতের গভীরতম বন্দরগাঁয়ের কি নাম? বিশাখাপত্তনম বন্দরগাঁও হলো ভারতের গভীরতম বন্দরগাঁও। ওকে, নেক্সট হচ্ছে 28 নম্বর প্রশ্ন, ডিব্রুগড় শহরটি কোন নদীর তীরে অবস্থিত? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ব্রহ্মপুত্র নদী। Option C is the right answer, Brahmaputra নদীর তীরে ডিব্রুগড় শহরটি অবস্থিত। নেক্সট হচ্ছে 29 নম্বর প্রশ্ন, ভারতের শেফিল্ড বলা হয় কাকে? সঠিক উত্তর হয়ে যাবে হাওড়াকে বলা হয়। Option C is the right answer.